সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। আজ রোববার চোদ্দোই জুলাই বিকেল আনুমানিক চারটার দিকে sylhet থেকে বৈরাগী বাজার যাওয়ার পথে ইলাশপুর নামক স্থানে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। একটি গাড়ি কুশিয়ারা উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান আহমদ জিলুর কার্যালয়ে যাওয়ার আগে একটি জায়গায় আপনারা জানেন যে গাড়িটি পানিতে পড়ে যায় এবং আহমদ জিলু এসে এখান থেকে মা মেয়ে ও ড্রাইভারকে উদ্ধার করেন। তো আমরা আহমদ জিলুর সাথে কথা বলবো, আসলে এখানে কি ঘটেছিল এবং ঘটনা সম্বন্ধে আমরা জানবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এলাকার স্থানীয় লোকজন এসে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এই যে পানির মধ্যে তারা রশি দিয়ে টানছেন, গাড়িটি ওঠানোর চেষ্টা করছেন। দর্শক, যাই হোক, আমরা আসলে আজকে একটি দুর্ঘটনা, বড় ধরনের একটি ঘটনা ঘটে যেতে পারত। তারা প্রাণে বেঁচে গেছেন, মা মেয়ে ড্রাইভার সহ তিনজন। তো আমরা আহমদ জিলুর সাথে কথা বলবো, আসলে ঘটনার কি জানবো। আর দর্শক, আপনারা পুরো ভিডিওটি একটু দেখবেন।
সেইটা চাইছি, তখনও দেখছি এইখানে গাড়িটা ডুবি যায়। সাথে সাথে আমার অফিসও আমরা অনেক মানুষজন এরা লইয়া আমি সাথে সাথে বার হইছি। বার হইয়া আমার গ্রাম পুলিশ শো লাগাই আমরা এরা কেউ তার আর ইয়মকা বিদা করছে না, লগালগ হইছে, লগালগ সব করছে। এর বাদে আমি লগালগ আমরা তারা উদ্ধার করছি, মহিলা দুজন পুরুষ আরো লাগাইয়াও। তো মহিলা মানুষ তো সব একটা অত বড় দুর্ঘটনা করছে, পানির মাঝে গাড়ি ডুবে গেছে, ওখান থেকে আমরা উদ্ধার করছি। সাথে সাথে তারা আমি আমার অফিসত নেওয়ার বাদে দেখলাম যে তারার শারীরিক ও মানসিক অবস্থা তারা মোটামুটি বালা। যে আমি চিন্তা করলাম আমার বাড়ি যখন পাশে আছে মহিলা মানুষ, যে তারা আমার বাড়িতে পাঠাই দিই, কাপড় চেঞ্জ করে আইব। আর সাথে সাথে তার আব্বার নাম্বার লই আমি কইলাম যে আপনারা আইউকা, তারা মোটামুটি স্টেবল আছে, বালা আছে আমার বাড়িতে। আর গাড়িটা লগালগ পানির নিচে গেছে কি। তো আসলে মূলত তাই sylhet থেকে আইরা আমার মনে হলো খুব স্পিডও আসলা, আমরা তো দেখছি না যে শব্দর কারণে ইয়ে করছে। তো এর মাঝে আমরা দেখলাম ক্ষয়ক্ষতি বলতে মহিলা যে দুইজন, একজনের পাও হালকা একটু খাটছে, হালকা একটু খাটছে একজনের পাও, দুইজন মহিলা, দুইজন মহিলা একটা দুর্ঘটনা ঘটলে তো স্বাভাবিক একটু টুটা ফাটা খোলা যখন থাকবো। তো আমি তারার যে সিনেমা দেখছি বা তারার যে মানে সাহস মোটামুটি মহিলাগুলোর প্রশংসনীয়। অত বড় দুর্ঘটনা পানির মাঝে আমার গ্রাম পুলিশ শো লাগাইয়া এরা টানিয়া তারা বাহরিয়া লইয়া আইছে, তারা মানে তো আপসেটও নাই। এর বাধ্য আমি তারা আমার বাড়িতে পাঠাইছি, কইছি প্রাথমিক ট্রিটমেন্টের প্রয়োজন, আমি পাঠাই দিই তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ইনশাল্লাহ। তারা কইলা না লাগতো না, আমরা কাপড়টা চেঞ্জ করলে হইব, আমরা কাপড় লইয়া আইলাম। আমি আমার বাড়িতে পাঠাই দিছি তারারে, ইনশাল্লাহ তারাও আওয়ার হতে, তারাও আওয়ার হতে। ধন্যবাদ। আমরা দেখি গাড়িটা উদ্ধার করতাম পারিনি, গাড়ির তারা জরুরি কিছু মালামালও আছে কইছে আমরা।
অনুরোধ।
না ওগালাতে ঈদ মাতানো আর এছাড়াও দেখলাম আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আই এখানে উপস্থিত হইছেন, কই থেকে আইরা আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব। তো আমি ধন্যবাদ দেই যে যে কোনো দুর্ঘটনা হইলেও যে কই থেকে খবর পাইছেন, সাথে সাথে ওই স্পটও আইছেন। তো আমার উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেবরে কই দুই চার কথা কইতা ভাই।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আমি আসলাম আইন শৃঙ্খলা কমিটির মিটিং আছে জেলা, মিটিং শেষ হয়ে আইয়ার যেহেতু খবর পাইছি যে এখানে একটা দুর্ঘটনা হয়েছে, লালপুর এলাকার মানুষ যাই হোক আওয়ার পরে এখন দেখলাম যাই হোক আমাদের
আইছে আইছে আও আর
যারা আসলা সব আইয়া সতর্কভাবে এখানে আইয়া এই গাড়িটাকে উদ্ধার করছেন।
চাক্কা ভাঙছে।
মানুষ যারা যাত্রী যে চারজন তারা উদ্ধার করছেন, জানমালের কোনো ক্ষতি হচ্ছে না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এইরকম একটা কারণ এখন আমরা এলাকার মানুষে এই গাড়ি পানি থেকে উদ্ধার করার লাগি সর্বত্র চেষ্টা করিয়া যাইরা। এটাই হলো আমরা মানুষের সমস্যা, মানুষ আইয়া খাড়া হওয়া, এটাই হলো আমাদের ধর্ম। আর আসলে আমাদের সরকার যে কোনো বিপদ আপদে জনগণের পাশে দাঁড়ায়। আজকে পর্যন্ত দেখলা।